Hi everyone, this is me Aditi and welcome or welcome back to my channel and welcome to yet another vlog. তো আজকের ভ্লগটা পুজো স্পেশাল ভ্লগ, অবভিয়াসলি পুজো লুক তোমাদের সঙ্গে সব শেয়ার করা হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি আজকে আমি আর রিমি যাচ্ছি আমাদের পুজোর Nails করাতে। আমরা পুরো নখগুলো কেটে নেল পলিশ রিমুভ করে চলে এসেছি আর বেশ এক্সাইটেড, কারণ এই জায়গাটা আমরা প্রথম যাব। আমরা যাচ্ছি মছলন্দপুর, তো ওখানে গিয়ে আবার তোমাদেরকে সব দেখাবো। আর ডিজাইন নিয়ে আমরা প্রচণ্ড কনফিউজ, আমরা বার ও মোটামুটি একটা ঠিক করে নিয়েছে, বাট আমি বারবার দেখতে থাকছি, স্ক্রল করতে থাকছি। তো বাড়ি থেকে ভ্লগ করার কথা ভুলে গেছিলাম, স্টেশনে এসে মনে পড়লো। অ্যান্ড ট্রেন আসতে বোধহয় দু তিন মিনিট বাকি, তাই ভাবলাম ইন্ট্রোটা এখানেই দিয়ে দিই। তো চলো ভ্লগটা দেখতে থাকো। রিমি এই ধরনের একটা ডিজাইন করবে বলে চুজ করেছে। তুই কি বোটাও করবি?
ইচ্ছা আছে।
ভালোই লাগছে, ভালো ম্যাচও করেছে, আর তোর ড্রেসের সঙ্গে ভালো লাগবে।
হ্যাঁ।
আমার একটু এরকম ম্যাগনেটিক করার ইচ্ছা আছে, বাট আমি এই ব্লু শেডটা রাখবো না, because সব আউটফিটের সঙ্গে যায় না, একটা বো দেওয়ার ইচ্ছা আছে। আর কালার কম্বিনেশন নিয়ে আমি হয়তো এই ধরনের কিছু করতে পারি বা এরকম ব্রাউন টাইপের কিছু করতে পারি। তো ব্রাউনটা আমার বেশ ভাল লাগছে, তো ওখানে গিয়ে বাকিটা ডিসাইড করব।
And this is my today's outfit. এই টপটা আমি বেশ কিছুদিন আগে কিনেছিলাম, বাট আজকে আমি ফাইনালি পরলাম। আর এই ব্যাগটা নিয়েছিলাম প্যান্টালুন্স থেকে। আর ট্রেনে উঠে এই জিনিসগুলো দেখলেই তো মনে হয় কিছু না কিছু কিনি। তো আমি আর এদিন কিছু কিনিনি, রিমি এই বানানা ক্লিপটা নিয়েছিল, আমার আগে থেকেই কেনা ছিল বলে আমি আর নিইনি।
ছিল তো মছলন্দপুর স্টেশনে আমরা চলে যাচ্ছি, তো একটুখানি লোকেশনটা যদি বলো। একদম আমি স্টেশনের উপরেই আছি, প্ল্যাটফর্মে। তাহলে যেতে হবে, এক নম্বরে আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তোমার কি বাইরে বোর্ড দেওয়া আছে? আচ্ছা আচ্ছা।
আমরা গেছিলাম মছলন্দপুরে ক্লাসিক ল নেল এবং ল্যাশে, এবং এখানকার আর্টিস্টের নামও অদিতি। ও ভীষণ সুন্দর করে স্টুডিওটাকে সাজিয়েছিল। আর এখানে এসে এত সুন্দর সুন্দর পলিশগুলো দেখে আমার তো জাস্ট মনটা ভরে গেছে। স্পেশালি এই ক্যাটসাইগুলো তো ভীষণ ভালো লাগছিল। আর এই বছরে ক্যাটসাইটা তো ভীষণই ট্রেন্ডিং, তো আমিও ক্যাটসাইয়ের মধ্যেই করাচ্ছি, বাট আমি একটু মিলিয়ে মিশিয়ে ডিজাইন চুজ করেছি। তো তোমরা প্রসেসটা দেখতে থাকো, আউটকামটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। অ্যান্ড don't worry, অবশ্যই আমি নেলসগুলো এত বড় রাখছি না, কারণ আমাকে লিখতে হয়। আমি একটু ছোটোর মধ্যেই সবসময় নেলস রাখি, তাতে কাজ করতেও সুবিধা হয়। আর স্পেশালি যদি তোমাকে লিখতে হয় বা কিবোর্ড প্রেস করতে হয়, তাহলে তো বড় নেলস ডান হাতে রাখা খুবই অসুবিধা। তো আমি ছোট করে নিয়েছিলাম, আর আমার মনে হয় আমার হাতে ছোট সাইজটাই ঠিকঠাক লাগে। আর এবার বলি অদিতির কথা, ও ভীষণ যত্ন নিয়ে প্রত্যেকটা আর্ট করেছে, আমার কোথাও একটুও ব্যথা লাগেনি, খুব কমফোর্টেবল ছিলাম আমি ওর সাথে। আমার সেই বিয়ের সময় থেকে ইচ্ছা ছিল যে নেলসে একটু বো লাগাবো, আর ফাইনালি আমি এবার বো লাগালাম, আর আমার ভীষণ পছন্দ হয়েছে নেল আর্টটা। কালার কম্বিনেশনটা আমি একটুখানি ব্রাউনিশ রেখেছি।
আর একটু স্টোনও লাগিয়েছি যাতে দেখতে বেশ ভাল লাগে, গর্জাস লাগে, যেহেতু পুজো। তো এই হলো আমার ফাইনাল আর্টটা। আমি ভীষণ স্যাটিসফাইড, আমার ভীষণ ভাল লেগেছে। তো আমার তো হয়ে গেছে, এবার রিমি বসেছে, ও একটুখানি রেডিশের মধ্যে করবে, তো ওর প্রসেসটা এখন চলছে। আর আমাদের দুজনের টোটাল প্রসেসটা কমপ্লিট হতে সময় লেগেছে প্রায় চার ঘন্টা। আর আমাদের তো ভীষণই খিদে পেয়ে গেছিলো।
তো আমার Nails আমার ভীষণ পছন্দ হয়েছে, এক্স্যাক্টলি যেরকম আমি চাইছিলাম। কালারটা তো ভীষণ, আর আমার আমার স্পেসিফিক্যালি এই নেলসটা হচ্ছে আমার ফেভারিট লেগেছে।
আর আমি যেরকম চাইছিলাম তার থেকে ভালো হয়েছে।
হ্যাঁ দেখা, এটা হলো রিমির, ওই আরেকটু বোল্ড করেছে একটুখানি কালারের মধ্যে। রিমির নেলসটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, ওর বার্থডে ড্রেসের সঙ্গে খুব ভালো ম্যাচ করবে।
আর আমি যা চেয়েছিলাম তার থেকে অনেক ভালো।
আর এই কিউট বোটাও খুব সুন্দর, হ্যাঁ হারটাও খুব সুন্দর।
এটা একটু বলো।
ও একটা রেফারেন্স পিকচার নিয়ে এসেছিল, কিন্তু তার থেকেও আমার এটা বেশি ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমারও।
ও আর আমরা দুটো রিটার্ন গিফট পেয়েছি,
দেখাই দাঁড়াও।
খুব সুন্দর এটা। এটা কি সেন্টেড?
হুম, খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা স্মেল।
হুম,
এখান থেকে বেরিয়ে আমরা ডাইরেক্ট গেছিলাম মিও আমোরেতে, কারণ খিদে আর মোটেই সহ্য করতে পারছিলাম না। তো দুজনে দুটো কাবাবি প্যাটিস নিয়ে নিলাম, চিকেন কাবাবি প্যাটিস। বেশ সুন্দর ছিল এটা খেতে। আর রিমিকে এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করালাম, তো ওরও খুব ভালো লেগেছে।
ভালো। সো আমাদের Nails ডান, আর আমার দুজনের নেলসই আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে ঠিক যেরকম চাইছিলাম এক্স্যাক্টলি সেরকমই হয়েছে। ওটা আবার বেটার টার্ন আউট করেছে, মানে যেটা ও রেফারেন্স ছিল।
তার থেকে বেশি ভালো হয়েছে।
আমার কোনো রেফারেন্স ছিল না, আমি দু তিনটে পিকচার থেকে একটা একটা করে ডিজাইন চুজ করে নিয়েছি, but I am happy with the result. আর ফোনে এখন একদমই চার্জ নেই, স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসলে ট্রেন ধরবো, তারপর বাড়ি।
তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে দুর্গাপুজো ভ্লগ নিয়ে। So till then stay tuned and take care.